ইমুতে কেউ আপনাকে ছবি পাঠালে ওই ছবিটা ডাউনলোড হয় না। তো আপনার ওই যে ছবিগুলো ডাউনলোড হয় না ওইগুলো কিভাবে ডাউনলোড করবেন এই ভিডিও আপনি দেখলে একেবারেই স্পষ্ট হয়ে যাবেন বা আপনি সমাধান পেয়ে যাবেন। তো এর জন্য মূলত আপনাকে দুইটা কাজ করতে হবে। এক নম্বর যে কাজটা, প্রথমে আপনি কি করবেন, আপনার মোবাইল রয়েছে এখানে আসবেন। এখানে আসার পরে আপনার যে ইমু থাকবে অ্যাপটা, এখানে আপনি ক্লিক করে ধরে থাকবেন। তো ক্লিক করে যখন আপনি ধরবেন এখান থেকে আপনি দেখতে পাবেন নিচে রয়েছে আপনার অ্যাপ ইনফো অথবা ছোট্ট করে একটা I button এরকম থাকবে। তো আপনি কি করবেন, এই আই বাটনে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এখান থেকে দেখবেন এই যে ফর সিস্টেম, আপনি এখানে ক্লিক করবেন এবং এখান থেকে ওকেতে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পরে আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তো এখন আপনাকে দ্বিতীয় কাজটা করতে হবে। দ্বিতীয় কাজটা আপনার ইমুতে নয়, কার ইমুতে করবেন, যার ইমু থেকে আপনি কোনো কিছু ডাউনলোড আপনি করতে পারছেন না। মূলত ইমুর একটা নতুন আপডেট, প্রায় প্রত্যেকের ইমুতে একটা সেটিং চালু হয়ে গিয়েছে ইমু থেকেই। ওই সেটিংটা চালু চালু থাকার কারণেই আপনি তার কাছ থেকে কোনো কিছুই ডাউনলোড করতে পারছেন না। এখন আপনার কাজ হবে যার কাছ থেকে আপনি ডাউনলোড করতে পারছেন না, যার ইমু থেকে, তার ইমুতে গিয়েই আপনাকে একটা সেটিং অফ করতে হবে। এখন আপনি চাইলে তাকে বলে অফ করাতে পারেন অথবা আপনি তার মোবাইলটা হাতে নিয়েও কাজটা করতে পারেন। তো কিভাবে কি করবেন আমি আমার ইমুতে দেখিয়ে দিব, আপনি তার ইমুতে গিয়ে অথবা তাকে বলে কাজটি করবেন। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন তার যে ইমু রয়েছে তার ইমুর ভিতরে। তো তার ইমুতে চলে আসার পরে এখান থেকে যেহেতু সে আপনাকে ছবি পাঠিয়েছে, তো অবশ্যই এখান থেকে আপনার নামটা কিন্তু আছে। তো আপনি কি করবেন, আপনার নামটা এখান থেকে খুঁজে বের করে আপনি আপনার নামের উপরে ক্লিক করবেন। তো অবশ্যই এই কাজগুলি কিন্তু তার ইমুতে গিয়ে আপনাকে করতে হবে। তো আপনি আপনার নামের উপরে ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এরকম উপরে আপনার থ্রি ডট পয়েন্ট থাকবে। আপনি কি করবেন, এই জায়গায় একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে নিচে দেখবেন প্রাইভেসি সেট নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এখান থেকে একটি অপশন কিন্তু চালু থাকবে। মূলত এই সেটিংটা চালু থাকার কারণেই আপনাকে কেউ কোনো কিছু পাঠালে আপনি তার কাছ থেকে ডাউনলোড করতে পারছেন না। তো যদি আপনি তার ইমুতে গিয়ে আপনার নামের ভিতরে ক্লিক করে এখান থেকে আপনি এই সেটিংটা অফ করে দেন, তাহলে এখান থেকে ইমো এখান থেকে স্পষ্ট করেছে তার কাছ থেকে আপনি সমস্ত কিছু ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা আপনার হবে না। এখান থেকে যে ছবিগুলো আপনার পাঠিয়েছে ওইগুলো আপনি এখন ডাউনলোড করতে পারবেন না। এই সেটিংটা অফ করার পরে যে ছবিগুলো আপনাকে পাঠাবে ওইগুলো আপনি ডাউনলোড করতে পারবেন। অবশ্যই আমার কথা বুঝতে পেরেছেন। মানে হলো যে ছবিগুলো আপনাকে এই সেটিংটা চালু থাকা অবস্থায় পাঠানো হয়েছে, এখন এই সেটিংটা আপনি অফ করার পরে ওই ছবিগুলো আপনি ডাউনলোড করতে পারবেন না। এই সেটিং এই সেটিংটা অফ করার পরে যে ছবিগুলো আপনাকে পাঠাবে ওই ছবিগুলো আপনি ডাউনলোড করতে পারবেন। তো এই দুইটা কাজ যদি আপনি করতে পারেন, অবশ্যই আপনি ইমু থেকে পরবর্তীতে তার কাছ থেকে সবকিছু আপনি ডাউনলোড করতে পারবেন।